আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বায়ান্ন টিভিতে। শুরুতেই শিরোনাম। ইসরায়েলকে পাল্টা জবাব ইরান তুরস্কের। এবার ইহুদি গোয়েন্দা সংস্থা মোসাদের চোদ্দ সদস্যের টিমকে ধরে ফেলেছে ইরান। তুরস্ক গ্রেফতার করেছে এগারো সদস্যের টিম। ইউক্রেনের সর্বশেষ যুদ্ধজাহাজটিকেও ধ্বংস করে দিল রাশিয়া। অন্যদিকে রাশিয়া বেলারুশ জোটে যোগ দিলেই মিলবে পারমাণবিক অস্ত্র। কৌশলগত সম্পর্কে প্রস্তাব বাংলাদেশে, যৌথভাবে ড্রোন উৎপাদনের কথা বলছেন বিশেষজ্ঞরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে বিশ্বের অন্যতম সামরিক ও কূটনৈতিক শক্তিতে পরিণত করার পেছনে পশ্চিমা দেশের সমর্থনের পাশাপাশি এর গোয়েন্দা সংস্থা মোসাদের ভূমিকাও কম নয়। বিশ্বখ্যাত এ গোয়েন্দা সংস্থা রাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে এমন ব্যক্তি, সংস্থা বা দেশের উপর নজর রাখছে অবিরাম। তবে সম্প্রতি মোসাদের গোয়েন্দাগিরির পাল্টা জবাব দিয়েছে ইরান ও তুরস্কের মতো দেশগুলো। গত সপ্তাহে তুরস্কের পর এবার ইরানের গোয়েন্দাদের হাতে আটক হল ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদের চোদ্দ জনের একটি টিম। সম্প্রতি ইরানের গণমাধ্যমগুলো দেশটির বিচার বিভাগের একজন শীর্ষ কর্মকর্তার বরাতে এ বিষয়ে একটি খবর প্রচার করে। ওই শীর্ষ কর্মকর্তার তথ্য মতে, বন্ধুপ্রতিম এক দেশের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরান ইন্টেলিজেন্স তাদের দেশে ইহুদিবাদী অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দুর্ধর্ষ সন্ত্রাসী গোয়েন্দাদের উপস্থিতি টের পায় এবং তাদের গ্রেফতারের জন্য অভিযানের পরিকল্পনা সাজায়। অভিযানে ইরানে অনুপ্রবেশকারী চোদ্দ জনের পুরো মোসাদ টিমকে গ্রেফতার করতে সমর্থ হয় ইরান ইন্টেলিজেন্স। গোয়েন্দা তথ্য মতে, ইসরায়েলে তৈরি তালিকা মোতাবেক ব্যক্তি ও স্থাপনাসমূহে গুপ্ত হামলা ও হত্যাযজ্ঞ চালাতে ইরানে অনুপ্রবেশ করেছিল তারা। এর আগে একইভাবে ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে এক টন ওজনের স্বয়ংক্রিয় গান দিয়ে মোসাদ হত্যা করেছিল। সে সময় বন্দুকটি ইসরায়েল থেকে টুকরা টুকরা করে গোপনে ইরানে নিয়ে আসা হয়েছে। এতে কাজ করেছে ইসরায়েল এবং ইরানের নাগরিকত্বধারী মোসাদের বিশ এজেন্ট। এদিকে তুর্কি গণমাধ্যমের তথ্য মতে, তুরস্কেও গত সপ্তাহে এগারো জন মোসাদ সদস্যের পরিচয় ফাঁস হয়ে যায়, যাদের পরবর্তীতে গ্রেফতার করে তুর্কি ইন্টেলিজেন্স এমআইটি। তাদের তদন্তেও বেরিয়ে আসে যে দুদেশের সম্পর্ক নষ্ট, ইরান সংশ্লিষ্ট ব্যক্তি ও সংস্থার উপর নজরদারি এবং প্রয়োজনে হত্যার জন্য তুরস্কে মোসাদের হয়ে কাজ করে যাচ্ছিল তারা। মোসাদকে অপ্রকাশিত রাখতে তুরস্কের ফাতুল্লাহ গুলেন সন্ত্রাসী গোষ্ঠীর ভেতর প্রথমে সেলজুক কোচু কায়া নামক এক মোসাদ সদস্যকে ঢুকিয়ে দিয়েছিল ইহুদিবাদী সন্ত্রাসী গোয়েন্দা সংস্থাটি। পরবর্তীতে তাকে ওই ইউনিটের প্রধান নিযুক্ত করেছিল তারা। অপরদিকে নৌ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চুয়ান্ন বছর বয়সী মোসাদের সাবেক এজেন্ট ইরেজ শিমনি।
বুধবার একত্রিশ মে ইতালির লিসানজা শহরের নিকটবর্তী এক হ্রদে নৌ দুর্ঘটনায় শিমন সহ মোট চারজন গোয়েন্দার মৃত্যু হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও মোসাদের পক্ষ থেকে শিমনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শিমনের মৃত্যুর বিষয়ে বলা হয়, শিমন আমাদের অভিজ্ঞ এজেন্টদের অন্যতম ছিল। ওই বোটটিতে সে ছাড়া আরও তেইশ জন ব্যক্তি ছিল। তন্মধ্যে উনিশ জনই ছিলেন ইতালি ও ইসরায়েলের গোয়েন্দা এজেন্ট ও নিরাপত্তা কর্মকর্তা। দুর্ঘটনায় মৃত্যুবরণকারী চারজনের মধ্যে দুইজন ছিলেন মোসাদের আর দুইজন ছিলেন ইতালিয়ান ইন্টেলিজেন্সের গুরুত্বপূর্ণ সদস্য। আর মোসাদের পক্ষ থেকে বলা হয়, আজকে দুর্ঘটনায় মোসাদ হারালো তাদের এক ঘনিষ্ঠ বন্ধুকে এবং একজন চৌকস অভিজ্ঞ এজেন্টকে। এবারে রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বুধবার দাবি করা হয়েছে যে তাদের বাহিনী দুই দিন আগে ওডেসা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইউক্রেনের একটি যুদ্ধজাহাজ ধ্বংস করেছে। এটি কিয়েভের শেষ যুদ্ধজাহাজ বলেও উল্লেখ করেছে মস্কো। তবে ইউক্রেনের বাহিনী এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগর কোনাশেনকভ যুদ্ধের বিষয়ে দৈনিক ব্রিফিংয়ে এ দাবি করেছেন। তিনি বলেছেন, রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনীয় নৌবাহিনীর শেষ যুদ্ধজাহাজ ইউরি ওলেফিরেঙ্কো ওডেসা বন্দরের একটি যুদ্ধজাহাজ ঘাঁটিতে ধ্বংস হয়েছে। ইগর কোনাশেনকভ বলেন, জাহাজটিকে উচ্চ নির্ভুল অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল। গত উনত্রিশ মে জাহাজটি ধ্বংস করা হয় দাবি করলেও এ বিষয়ে তিনি আর বিস্তারিত কিছু বলেননি। ইউরি ওলেফিরেঙ্কো একটি মাঝারি আকারের যুদ্ধজাহাজ। এটি সেনা ও যান পরিবহনে ব্যবহার করা হয়। শুরুতে এটির নাম ছিল কিরোভোগ্রাদ। দু হাজার ষোলো সালে ইউক্রেনীয় নৌসেনার নামে এটির নামকরণ করা হয়। দু হাজার পনেরো সালে ওই সেনা মারিউপোলের কাছে নিহত হয়েছিলেন। দু হাজার বাইশ সালে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধজাহাজটির ক্রুদের পদক প্রদান করেন। অন্যদিকে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, রাশিয়া বেলারুশ জোটে যোগ দেওয়া সবগুলো দেশের জন্য পারমাণবিক অস্ত্রের ব্যবস্থা করা হতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। গত সপ্তাহে নির্ধারিত সময়ের আগেই বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রুশ ভূখণ্ডের বাইরে এই প্রথম এমন অস্ত্র মোতায়েন করা হলো। এতে পশ্চিমাদের উদ্বেগ বেড়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত লুকাশেঙ্কো সাক্ষাৎকারে বলেছেন, এটি অবশ্যই বুঝতে হবে যে মিনস্ক ও মস্কোর ঐক্যবদ্ধ হওয়ার এক অনন্য সুযোগ রয়েছে। তিনি বলেছেন, কেউ কাজাখস্তানের বিরুদ্ধে নয় এবং অপর দেশগুলোরও রাশিয়ার সঙ্গে আমাদের মতো ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কেউ যদি উদ্বিগ্ন হয় তাহলে করণীয় একেবারে সহজ, বেলারুশ ও রাশিয়ার জোটে যোগ দিন, আর কিছু লাগবে না, সবার জন্য পারমাণবিক অস্ত্র থাকবে। বেলারুশের প্রেসিডেন্ট বলেছেন, এটি তার নিজের দৃষ্টিভঙ্গি, রাশিয়ার নয়। রাশিয়া ও বেলারুশ ইউনিয়ন স্টেটের অংশ। এটি দুটি সাবেক সোভিয়েত দেশের মধ্যে সীমান্তহীন ঐক্য ও জোট। ইউক্রেনে রাশিয়ার দখলকৃত ভূখণ্ডকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করেছেন Kazakh president Kassym Jomart Tokayev. Union স্টেটে যোগদানের বিষয়ে লুকাশেঙ্কোর প্রস্তাবও তিনি প্রত্যাখ্যান করেছেন।
তোকায়েবের কার্যালয় বলেছে, আমি তার কৌতুকের প্রশংসা করছি। কাজাখস্তান ইতোমধ্যে রাশিয়ার নেতৃত্বাধীন একটি বৃহত্তর বাণিজ্যিক জোটের সদস্য। আরও ঘনিষ্ঠ হওয়ার প্রয়োজন নেই। পারমাণবিক অস্ত্র আমাদের প্রয়োজন নেই, কারণ আমরা পারমাণবিক অস্ত্র বিরোধী একটি চুক্তিতে স্বাক্ষরকারী দেশ। আমরা সেই চুক্তির প্রতি শ্রদ্ধাশীল। রবিবার বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো থেকে আরেকটি এস ফোর হান্ড্রেড ভ্রাম্যমাণ ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য আকাশ প্রতিরক্ষা পৌঁছেছে। শিগগিরই এগুলো লড়াইয়ের জন্য প্রস্তুত হবে। সবশেষ তুরস্ক প্রসঙ্গ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোনে কথা হয়েছে। এ সময় পুনরায় তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় শেখ হাসিনা এরদোগানকে অভিনন্দন জানান। ফোনে দুই নেতা কুশল বিনিময় করেন এবং দশ মিনিট পরস্পরের সঙ্গে কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় দফা নির্বাচনে জয়লাভের জন্য তুরস্কের পুনর্নির্বাচিত রাষ্ট্রপতিকে অভিনন্দন জানিয়েছেন, যেখানে ভোটারের হার ছিয়াশি শতাংশের উপরে ছিল। একই সঙ্গে সঠিক নেতা নির্বাচনে তুরস্কের জনগণের আস্থায় আনন্দ প্রকাশ করেছেন তিনি, যা রান অফ নির্বাচনের পর প্রমাণিত হয়েছে। ফোনে শেখ হাসিনা বলেন, বাংলাদেশের জনগণ দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারির ভূমিকম্পের মতো যে কোনো প্রয়োজনে তুরস্কের ভ্রাতৃপ্রতিম জনগণের পাশে দাঁড়াতে অবিচল থাকবে। দ্বিতীয় দফা নির্বাচনে জয়ে তুরস্কের উচ্ছ্বসিত জনগণের সঙ্গে মানসিকভাবে বাংলাদেশের ভ্রাতৃপ্রতিম জনগণ একাত্ম ছিল উল্লেখ করেন। এজন্য তিনি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বাংলাদেশের জনগণকে ধন্যবাদ জানান এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার কামনা করেন। তিনি বাংলাদেশ ও তুরস্কের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে শেখ হাসিনার সঙ্গে কাজ করার কথা পুনর্ব্যক্ত করেন। এর আগে ভারত, চীন ও জাপানের পর তুরস্কের সাথে কৌশলগত সম্পর্কের প্রস্তাব করেছে বাংলাদেশ। তুরস্কের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব করতে আগ্রহী বাংলাদেশ। এরদোগানকে এক অভিনন্দন বার্তায় এমন আগ্রহ প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।